আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল। আজকে চমৎকার কিছু কাশ্মীরি উলের সোয়েটার কাটিং দেখাবো এবং হচ্ছে লং ওভারকোট থাকবে, এটা একদম ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই শুরুতে ওভারকোটটাই দেখাই আমরা।
জি আপু।
আচ্ছা, তো শুরুতে ওভারকোট দেখাবো ভিউয়ার্স। এটা টোটালি কিন্তু কোরিয়ান কাপড়ের ভিতরে আছে, ভিতরে কম্বল কাপড় দেওয়া, এটা ওপেন বাটন প্লাস পকেট আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই কালারটা
এটা হচ্ছে হাতার সাইডটা, প্রাইস থাকবে এগুলো মাত্র 700 টাকা।
700 টাকা।
কালার আছে, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে যারা ওভারকোট চাচ্ছেন এটা নিতে পারেন। উইন্টারের জন্য বেস্ট কালেকশন। এই সেম প্রোডাক্টগুলোই অন্যান্য জায়গায় কিন্তু 1000-1200 করে সেল করে থাকে, ঠিক আছে?
জি জি, 700 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 700 টাকা। ভাই হোলসেলে কি দামটা কিছুটা কমবে?
অল্প কম।
আচ্ছা, হোলসেলে কিছুটা কমবে, অল্প কিছু কমবে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ,
বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
এটা একটা কালার,
হ্যাঁ, এই একটা কালার আপু।
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা সুন্দর একটা কফি কালার, 700 টাকা।
এটা লাস্ট কালার আপু।
এবং এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার, 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 700 টাকা। এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনারা বাটন পাবেন। এটা কাশ্মীরি উলের ভিতরে, প্রাইস থাকবে 550 করে।
মাত্র 550। জি, দুইটা কালার আপু।
কালারগুলো দেখাই, এটার ভিতর দুইটা কালার, এটা একটা কালার, বডি 36 থেকে 44, 550।
জি, 550। পরে এটা দেখাই,
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে মানে এটা উলের ভিতরেই কিন্তু শাইন করতেছে, দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজি একটা কালেকশন। প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা কিন্তু ফিতা আছে, ঠিক আছে, অ্যাডজাস্টেবল ফিতা আছে, আপনারা বেঁধে নিতে পারবেন।
জি, ফিতাও আছে। হ্যাঁ,
800 টাকা। কালারগুলো দেখাই, এটাও 36 থেকে 44 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে।
মাত্র 800 টাকা। এই একটা কালার,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 800 টাকা।
সব এই একটা কালার।
এবং এইটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালার, সেম প্রাইস 800 টাকা।
জি, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই একটা ডিজাইন আপু,
ভিউয়ার্স, এরপর দেখাবো একদম মানে শেরফা দিয়ে চমৎকার এটা কাটিকে, এটা কিন্তু কাশ্মীরি শেরফার ভিতরে পাবেন এবং টোটালি কাশ্মীরি উলের ভিতরে। ব্র্যান্ডেড কোয়ালিটি যারা চাচ্ছেন, প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, মানে 36 থেকে 44, 1000 টাকা।
তারপর এই একটা 44। হ্যাঁ, 1000 টাকা। তারপরে লাস্ট কালার 1000 টাকা লাস্ট।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন, এটাও 1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু থ্রি পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে মিরর কাজ করা, কটন ফ্যাব্রিক, হাতায় লেচার করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো 100% কটনের মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্টটা। জি
একদম হচ্ছে লুটপাট অফারে থাকবে এই ডিজাইনগুলো।
জি, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
এটা হচ্ছে মাত্র আপু 900 টাকা।
মানে 900 টাকায় দিল্লি বুটিক্সের রেডি ড্রেস।
জি, একটাই কালার।
কালার কয়টা আছে? একটাই, একটাই কালার, বাট বাটিকের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, তাই না?
জি, বাটিকের অনেক ডিজাইন আছে।
এগুলো সবই কুমিল্লার বাটিকগুলো স্টিচ করা, দেখতে পাচ্ছেন কি চমৎকার। রং কষের 100% গ্যারান্টি।
জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, দেখেন প্যান্টটা কিন্তু খুব সুন্দর, প্যান্ট কাট থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা।
এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু টোটালি টার্সেল একটা ওড়না ভিউয়ার্স।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা টার্সেল করা। কালার কয়টা আছে ভাইয়া? একটা করি?
একটা করেই, হ্যাঁ।
আচ্ছা, এটা একটা ডিজাইন, বডি 36 থেকে 46 পর্যন্ত, তাই না?
তারপরে এই একটা ডিজাইন। হ্যাঁ জি।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, সবগুলো ওড়নাই কন্ট্রাস্টে থাকবে।
আর জি
কোটা কটন, মানে কোটা কটনের ওড়না, প্রাইস থাকবে
জি, প্রাইস হচ্ছে আপু মাত্র 1000।
1150 করে।
হ্যাঁ
এটা একটা ডিজাইন, বাটিকের ডিজাইনগুলো, এগুলো কিন্তু আনস্টিচই 1000 টাকা, ঠিক আছে?
জি,
আনস্টিচই 1000 টাকার বেশি দিয়ে কিনতে হয়, বাট আপনারা স্টিচ পাচ্ছেন মাত্র 1150 টাকায়।
ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন,
এটা প্যান্ট, এটা একটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো দেখেন কি যে সুন্দর। যারা বাটিক লাভার আছেন আমার মনে হয় যে তারা হচ্ছে একটার জায়গায় দুইটা নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে হচ্ছে, আর এই হচ্ছে ওটার ওড়নাটা 1150।
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1150।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটা হচ্ছে দুইটা কালার আছে।
এটার ভিতর এই একটা ডিজাইন, ওকে, এটা ম্যাজেন্টা কালার,
হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে ওটার ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এবং এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন, এটা অ্যাশ কালার, তাই না?
তারপরে এই হচ্ছে লাস্ট আপু। হ্যাঁ জি, 1150।
প্রাইস থাকবে সেম 1150। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে টিআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।